রাজ্যে দুর্গাপুজোর সরকারি অনুদানের টাকা দেওয়া শুরু। অন্ডাল থানার উখড়া ফাঁড়ি এলাকায় দেয়া হলো চেক। আরজিকর কাণ্ডের প্রতিবাদের জেরে এবার অনেক দুর্গাপুজো কমিটি সরকারের দেওয়া অনুদানের টাকা নিতে চায়নি, তা নিয়ে যথেষ্ট আলোচনা চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই বিষয়ে জানিয়েছিলেন, যারা নিতে চাইছে না ঠিক আছে, কিন্তু বাকি কমিটিগুলিকে টাকা দেওয়া শুরু হয়। রাজ্যে বিভিন্ন জায়গার পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলা পুলিশ এই আর্থিক অনুদান দেওয়া শুরু করেছে। দুর্গাপুজোর আর মাত্র কটা দিন বাকি, তার আগে ইতিমধ্যে চেক বিলি শুরু করে দিয়েছে জেলা পুলিশ। বৃহস্পতিবার জেলার প্রায় পুজো কমিটিগুলির হাতে 85,000 টাকার চেক তুলে দেওয়া হয়। পুজোর আগে বড় অ্যামাউন্টের চেক হাতে পেয়ে খুশি সেই উদ্যোক্তারা। বৃহস্পতিবার অন্ডাল থানা উখড়া ফাঁড়ি এলাকায় দুর্গাপুজো কমিটিগুলোকে দেওয়া হলো অনুদানের চেক। এই দিন সন্ধ্যায় উখড়া ফাঁড়িতে চেক নেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয় কমিটির কর্মকর্তাদের। প্রয়োজনীয় কাগজপত্র খতিয়ে দেখে কমিটিগুলিকে সরকারি অনুদানে 85,000 টাকার চেক তুলে দেওয়া হয়। এলাকায় 19টি পুজো কমিটি এবারে অনুদানের চেক পেল বলে উখড়া ফাঁড়ির এক আধিকারিক জানান। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে বহু পুজো কমিটি সরকারি অনুদান না নিতে চাওয়ায় মুখ্যমন্ত্রী বলেছিলেন, যেসব পুজো কমিটি অনুদান প্রত্যাখ্যান করেছে তাদের বাদ দিয়ে অন্য কোনো পুজো কমিটিকে সেই অনুদান দেওয়া হবে। পাশাপাশি পুজোয় 75% বিদ্যুতের ফি মুকাবির কথা মনে করিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা, যেসব পুজো কমিটিগুলি সরকারের সামাজিক প্রকল্পের দিকগুলি বেশি করে তুলে ধরবে তাদের জন্য পরে বিশেষ ছাড় দেওয়া হবে। Bureau report, Activist Bangla.